আল্লাহর পক্ষ থেকে এমন একটি অভিযোগ বা একটি ঘোষণা হল মানুষ বিভ্রান্ত মানুষ মূলত বিভ্রান্ত আর এদের বিভ্রান্তি কেবল শেষ হয় কখন যখন তারা কবরের দিকে যাত্রা শুরু করে হাত্তা ঝুরতুম আলমা কবের তাই না ততক্ষণে বেশ দেরি হয়ে গেছে সুতরাং মূল কথা হচ্ছে বিভ্রান্ত হয়েও না জেগে ওঠো কারণ এখনো সময় আছে আর তোমার সময় শেষ হয়ে আসছে আর এটাই হচ্ছে সুরা আসরের মূল শিক্ষা ইন্ডাল ইনসান আল আফি হুসর কিন্তু তুমি যদি সময়কে কাজে লাগাতে না পারো তাহলে বাকি থাকে কি বিভ্রান্তি আর এর সবচেয়ে ভয়ঙ্কর দিকটি এই সুরায় বর্ণনা করা হয়েছে তাই যেহেতু এটা এই তিনটি সুরার ক্রমান্বয়ে বর্ণনা এসেছে তাই এখানে আরো কিছু বিষয় আছে সুরা আসরের প্রধান একটি হচ্ছে ইন্নাল ইনসান আল আফি এটাই হচ্ছে এই সুরার সার মর্ম এটাই হচ্ছে মূল ঘোষণা এটাই সার কথা এখন মানুষ যে ক্ষতির মধ্যে ডুবে আছে এই বিষয়টি সম্পর্কে এই সুরায় বলা হয়েছে এটা কতটা ভয়ঙ্কর হতে পারে অর্থাৎ এটা হচ্ছে সর্বোচ্চ ক্ষতি এটাই সুরা হুমাজয় বর্ণনা করা হয়েছে কিছু আলেমদের মতে কোরআনে জাহান্ন নামের আগুনের ব্যাপারে কোনো শব্দ নেই এই সুরাটি ব্যতীত কেননা আল্লাহ আজাদ আল্লাহ সাধারণত যেভাবে বলেন তা থেকে কঠিন ভাবে এখানে বলেছেন নির্দিষ্ট ভাবে বললে তিনি বলেছেন নার উল্লাহ দেখুন তিনি যখন বলেন নার আগুন এটা দিয়ে বোঝানো হয় জাহান নাম নারী জাহান নাম তাই না কিংবা আদাবাল আল হালি আদাব এগুলো সবই একই জিনিস তা হল জাহান আগুন কিন্তু যখন আল্লাহর সাথে কিছু সম্পর্কিত করা হয় তার মানে এই বর্ণনাটি সবকিছুর ঊর্ধ্বে এটা অনেকটাই এমন ধরুন আমি যদি আগুন জ্বালাই আমার জ্বালানো আগুন বনাম এমন একজনের আগুন জ্বালানো যে আমার চেয়ে আগুন ভালো জ্বালাতে পারে কিন্তু এখানে আল্লাহ বলছেন কার জ্বালন আগুন আল্লাহর তার মানে এখানে এমন আগুনের কথা বলা হচ্ছে যার কোন তুলনা হয় না এটা এমন আগুন যা কল্পনার বাইরে বা এমন কিছু যা স্বয়ং আল্লাহ নিজে বিশেষভাবে তৈরি করে রেখেছেন তাই যেহেতু তিনি আগুনের পরে নিজের নামটি উল্লেখ করেছেন লাকুল জালালা স্বাভাবিক ভাবেই বোঝা যাচ্ছে যে এটি হচ্ছে সবচেয়ে শক্তিশালী সুরা যাতে জাহান আগুনের ব্যাপারে সতর্ক করা হয়েছে এবং ভয়ঙ্কর কথা এসেছে এই সুরার ব্যাপারে আরেকটি বিষয় এখানে গুরুত্বপূর্ণ তাহলে এটি হচ্ছে শেষ পাড়ায় আখিরাতের বিষয়ে শেষ বর্ণনা এরপরে বাকি যে সুরাগুলো আছে সেগুলোতে সরাসরি ভাবে পরবর্তী জীবন সম্পর্কে বর্ণিত হয়নি আপনারা যদি আগের দাসগুলোতে অংশ নিয়ে থাকেন তাহলে জেনে থাকবেন সবগুলো না হলেও বেশিরভাগ সুরাতেই জীবন সম্পর্কে কিছু বর্ণনা এসেছে আখিরাত সম্পর্কে কিছু না কিছু বর্ণিত হয়েছে কিন্তু এটা হচ্ছে সর্বশেষ বর্ণনা এবং সবচেয়ে ভয়ঙ্কর বর্ণনা যেন বিষয়টি শেষ করা হচ্ছে এর সবচেয়ে চরম সবচেয়ে শক্তিশালী বর্ণনাটি দিয়ে সুরার প্রথম শব্দটি হচ্ছে ওয়াইলুন বিভ্রান্তি গালমন্দ এর আরো কিছু অর্থ আছে আমরা পরে এই নিয়ে বিস্তারিত জানবো তবে তার আগে আপনাদের জানিয়ে রাখছি এই শব্দটি কোরআনে সাতাশ বার ব্যবহৃত হয়েছে আর একটি সুরা সেই সাতাশ বার দশ বার এসেছে সুরা মুসালাম এই একটি সুরাতেই দশ বার এসেছে কিন্তু কোরআানে এমন দুইটি সুরা আছে যেখানে সুরা শুরুতেই ওয়াইলুন শব্দটি এসেছে একটি হচ্ছে ওয়াইল লুমাজা অপরটি হচ্ছে ওয়াইলুল্লিল মুিন মজার ব্যাপার হচ্ছে দুইটি সুরাতেই আল্লাহ আজ্লা মানুষের অসৎ ব্যক্তিদের বিষয় বলেছেন এই সুরায় পরিষ্কার ভাবে এটা এসেছে আল্লা আলান ওয়া আজ দাদা সে ধন সম্পদ জমায় আর প্রতিনিয়ত গুনতে থাকে আরো সম্পদের প্রস্তুতি নিতে থাকে অপরদিকে আল্লাহম তারা যখন ক্রেতা হয় তারা কোনো পণ্য কেনে তারা চায় যেন সবচেয়ে কম টাকায় নিতে পারে কোথায় কম মূল্যে কেনা যায় বেশি মুনাফা পাওয়া যায় যেন এক টাকাও বাকি না থাকে কিন্তু যখন তারা কিছু বিক্রি করে আর অন্য কেউ তা কেনে তখন তারা তাদেরকে প্রাপ্যের চেয়ে কম দেয় তারা চায় যেন তাদের ক্রেতা কম পায় আল্লাহ এই লোকটি কি জানে না সে কি ভাবে না যে তাকে আবার পুনরুত্থিত করা হবে তাহলে আগের আয়াতেও শুরুতে ওয়াইলুন এসেছে এই আয়াতেও শুরুতে ওয়াইলুন এসেছে ভ্রান্তি এবং গালমন্দ তাহলে এটা হলো এই দুইটি সুরার মধ্যে সামঞ্জস্য এবার আমার নোটে ফিরে আসি ও আসলুহু ওয়াইলি ফুল শব্দটি মূলত ছিল ওয়াই শুরুতে লাম ছিল না প্রকৃত শব্দটি ছিল শুধু ওয়াই বাক্যে তার ব্যবহার হবে ওয়াই লিফুলান লাম এখানে হারফেজার আপনারা যারা এখানে এটা জানেন না আপনারা আলহামদুলিল্লাহ জানেন তাহলে হারফেজার হচ্ছে লিফুলান অমুকের উপর যেন এই অভিশাপ পরে অমুকের উপর যেন এই অভিশাপ পরে এটাই হচ্ছে ওয়াই লিফুলান আর এভাবেই আসলে তারা কাউকে অভিশাপ দিত ওয়াই লাকা এমনকি এটা কোরআনে এসেছে যখন বাবা মা দেখে তাদের বাচ্চা তাদের ছেলে তাদের মেয়ের ইমানের সব আশা শেষ হয়ে গেছে তখন আল্লাহ সেই ধৈর্যহীন বাবা মায়ের বর্ণনায় বলেন ওই না কামিন তোমার উপর অভিশাপ লাগু তোমার ইমানের এই অবস্থা কেন যেন তাদের সব আশা শেষ হয়ে গেছে এটা খুবই শক্তিশালী একটি কথা তাহলে এখানে আলাদা দুইটি শব্দ আছে কিন্তু এর পরেই তারা এত জোর দিয়ে বলে ওয়াইল ফুলান যেন ওয়াও আর লাম একত্রে এমন শোনা যায় যেন এটা একটি শব্দ আলঙ্কারিক দিক থেকে ওয়াই শব্দটির দুইটি অর্থ আছে বলা হয়েছে অর্থ হচ্ছে তা মানে যে এটা বলছে সে খুবই বিমর্ষ এটাই তা অর্থ যে এটা বলছে সে খুবই বিষণ্ন যাকে বলছে তার প্রতি সে খুবই দুঃখিত খুবই হতাশ এখন এখানে বাবা মায়ের যে উদাহরণটি আমি দিয়েছি সেটা তো অবশ্যই খুবই সত্য যে তারা তাদের নিজেদের সন্তানদের উপরই বিরক্ত এই জন্যই তারা নিজেদের সন্তানকে এমন কথা বলছে কিন্তু যদি আমরা ভাষার এই বৈশিষ্ট্যটি বুঝতে পারি তাহলে সুরা হুমা যায় কে এমন বিরক্ত আল্লাহ আজ্লা তাদের উপর চরমভাবে বিরক্ত এই সুরায় তিনি যাদের ব্যাপারে বলছেন এই হলো ওয়াই এরপরে দ্বিতীয় বিষয় হচ্ছে হাসরা ওয়াইলি হাসরা হাসরা বাংলা করলে এর অর্থ দ্বারায় অরণ্যেরোদন সংক্ষেপে বললে আফসোস করা তবে আফসোস দিয়ে আসলে ফিরে আসবে না এমন বিষয় করা যা ফিরে আসবে, ধরুন আপনি একটা ভুল করলেন এরপরে শুধরে নিলেন কিন্তু এখানে এজন্যই বাংলা একে বলে অরণ্য রোদন রোদন মানে বৃথা চেষ্টা এটাই হচ্ছে হাসরা এটা এমন হাসরা যাদের বিপক্ষে ওয়াইল শব্দটি এসেছে তারা আর ফিরে যেতে পারবে না তারা কেবল অনুভব করবে যে হাসরা তারা শুধু আফসোস করবে যদি তারা এটা না করত কিন্তু ততক্ষণে তাদের জন্য অনেক দেরি হয়ে গিয়েছে একইভাবে ওয়াইলাকা শব্দটি সুরা আহকাফে এসেছে এবং ওয়াইকা আন্না ওয়া দিয়ে শুরু কিন্তু শেষটা একরকম না ওয়াইকা আন্না এটা সুরা কাসাসে এসেছে সরফের দৃষ্টিকোণ থেকে বললে এই সুরায় তিনটি শব্দ আছে কোরআনে এটা গুরুত্বপূর্ণ বিশেষ করে ছোট সুরাগুলোতে আল্লাহ যেভাবে শব্দ গঠন করেছেন এবং যেভাবে একই সাথে মিল রেখে বর্ণনা করেছেন একটি হচ্ছে হুমাজা শেষে তা আমার আছে লুমাজা এর সাথে মিলে ফু আলা তাহলে হুমাজা লুমাজা এবং এদের সাথে মিলে তৃতীয় শব্দ হলো হুতামা তাহলে আল্লাহ আজ্লা শেষ পর্যন্ত বলছেন অমা আদ্রাকামা আল হুতামা তাই না হুতামা তাহলে এই তিনটি শব্দের মধ্যে মিল আছে এখন ভাষাগত বিশ্লেষণ করলে এটা কিন্তু কোনো কাকতালীয় ব্যাপার নয় সুনাটি ভালোভাবে পড়লে আমরা বুঝতে পারি এই তিনটি মিলের মধ্যে প্রথম দুইটি বিষয় হুমাজা এবং লুমাজার সাথে শেষ বিষয়টি হুতামার মিল রয়েছে আলঙ্করিক এবং অর্থগত দিক থেকে এদের মধ্যে সম্পর্ক রয়েছে তাই আল্লাহ তালা এই তিনটি বিষয়কে একত্রে বলেছেন যাই হোক এই শব্দগুলোর ব্যাপারে প্রথমত আপনাদের বলতে চাই যে এগুলোর মধ্যে কাসরা রয়েছে এর মানে হলো এগুলো দিয়ে এমন কিছু বোঝায় যা অনেকবার ঘটে থাকে মতো দিয়ে এমন কিছু বোঝায় যা অনেকবার ঘটে থাকে হুমাজা দিয়েও তাই লুমাজা দিয়েও তাই হুমাজ এবং লুমাজ হচ্ছে আসলে মূল শব্দ আর আরবের বেশিরভাগ ভাষাবিদ এবং অভিধানের মতে এর মানে হচ্ছে আরিবুল মায়ানা এর মানে হচ্ছে এগুলো প্রায় একটি অপরটির পরিবর্তে ব্যবহার করা যায় এই দুইটির মধ্যে পার্থক্য খুবই কম ইমাম রাজি বলেছেন ইমনে আব্বাস সাদাহন বলছেন হুমাজ হচ্ছে কারো পেছনে বলা আর লুমাজ হচ্ছে সামনাসামনি আর লুমাজ হচ্ছে সামনাসামনি তাহলে হচ্ছে হুমাজা সে যে কারো পেছনে বাজে কথা বলে যাকে আমরা গিবদ বলে থাকি তারা এটা খুব বেশি করে শব্দটি দিয়ে এমনই বোঝা যায় আর লুমাজ হচ্ছে সে যে কাউকে সামনাসামনি ভৎসনা করে এখানে আপনাদেরকে বলে রাখি যে বর্তমানে অনেকেই বলে আমি তো তোমার পেছনে বলছি না যেন সামনাসামনি কাউকে অপমান করাটা ভালো কিছু এর মানে এই না যে আপনি ভালো কিছু করে ফেলেছেন এরপরেও এটা খারাপ একটি কাজ কেননা আল্লাখ করেছেন শুধুমাত্র যারা পেছনে বলে তাদেরকেই নয় বরং যারা সামনাসামনি বলে এটা কোনো বড় বড় কিছু নয় কিংবা কোনো মর্যাদাবান কাজ নয় যে আপনি কাউকে সবার সামনে হেউ করে দেখাবেন এখন ইমাম রাজ এখানে দুইটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন একটি হলো মুসলিমরা আসলে অবনতির দিকে যাচ্ছে তিনজন বা চারজন ধরা যাক চারজন মুসলিম একসাথে দুপুরের খাবার খাচ্ছে তারা পঞ্চম জনের ব্যাপারে কথা বলছে যে এখানে নেই যেহেতু সে খেতে আসেনি তারা ভাবলো তার ব্যাপারে কথা বলার এই সুযোগ আমার এদের মধ্যে একজন যদি বলে ও আমার এখন যেতে হবে আমার একটা মিটিং আছে এরপর সে চলে গেল এবার তিনজন বাকি থাকলো বলুন তো এই তিনজন এখন কি করবে তারা চতুর্থ জনকে নিয়ে বলা শুরু করবে সে একজন ভালো মানুষ কিন্তু তার কি সমস্যা জানেন এটা বলে সে বলা শুরু করবে আরো ভয়ঙ্কর হচ্ছে কখন হয়তো তাকে আসলে যেতেও হবে না বাকি তিনজন এমনিতেই তার উপর চড়াও হবে এবং অপমান করবে আমরা শুধু মজা করছি তুমি বুঝতে পারছ আমরা তো মজা করছি তাই না কেবল মজা করছি অর্থাৎ মূল কথা হচ্ছে কাউকে সবার সামনে অপমান করা কোন বড় বিষয় নয় কারণ এটা তো বন্ধুদের মধ্যেই তাই না এটা কারা করে কোন শত্রু তো এমন করবে না কোন ট্রেন স্টেশনে বা অফিসে তো এমনটি হবে না এটা হয় শুধু বন্ধুদের মধ্যে আর এটা অনেক বেশি হয় জন্য শব্দটি দিয়ে বোঝানো হয়েছে যে এটা অনেক বেশি হয়ে থাকে এটা গেল প্রথম বিষয় দ্বিতীয় বিষয় কুল্লুজা গালিকা দাখিল ফিজাজি ও কুলুজা লিকা নিয়ে আমরা পরে বলবো আমি এটা নোটে এখনো লিখিনি আপনাদের উৎসাহ ধরে রাখতে আমি এটা পরে বলবো মুফাসির এ বিষয়ে মন্তব্য করেছেন তিনি বলেন এই সবই আল্লাহর তিরস্কারের মধ্যে অন্তর্ভুক্ত যা আল্লাহ নিষিদ্ধ করেছেন অর্থাৎ আল্লাহ দুইটি বিষয় বলেছেন যে কোন ধরনের মানুষেরা এই বর্ণনার মধ্যে পড়বে এখানে অনেক ধরনের আচরণের কথা বলা হয়েছে যা এই দুইটি শব্দের মাধ্যমে বোঝানো হয়েছে আর এই অনুচ্ছেদের শেষে মূলত বলা হয়েছে যেমন তাফসিরে কাবিরে ফখরুদ্দিন রাজি বলেন কুল্লু আলিকা দাখিলুন এর সবকিছুই আমি এখানে যা যা বর্ণনা করেছি আমি যখন এটা পড়ছিলাম আমি দেখলাম চার পৃষ্ঠার বর্ণনা চার পৃষ্ঠার বর্ণনা এসেছে শুধু এটা বোঝাতে যে হুমাজা আর লুমাজা আর এই সবগুলি তিরস্কার তিরস্কার আল্লাহর হুঁশিয়ার এই সুরা এসেছে এর পরে যেটি গুরুত্বপূর্ণ তা হলো কখন এই ধরনের আচরণ হয়ে থাকে কখন কেউ এমন আচরণ করে যা হুমাজ এবং লুমাজের অন্তর্ভুক্ত তারা মানুষের সামনে এবং পেছনে অপমান কর কথা বলে আল্লাহ এখানে তাদের কথা বলছেন যারা এটা অনেক বেশি করে যাদের স্বভাবই এমন এবং সবসময় এমন করে কিভাবে এটা মানুষের আচরণের মধ্যে ঢুকে যায় কিভাবে তারা এমন হয়ে যায় এটা তাদের ব্যক্তিত্বের মধ্যে ঢুকে যায় তারা এর বাইরে অন্য কিছু ভাবতে পারে না তাদের কোনো বড় লক্ষ্য লক্ষ্য উদ্দেশ্য নেই তাই তাদের হয়ে ওঠে অন্য কেউ অনেক সময় পুরো উপন্যাস টিভি শো ভালো কিছু করার থাকে না তারা অন্যদের নিয়ে বেশি চিন্তিত হয়ে পরে এমনকি এই ধরুন হাস্য কালাপ বিশেষ করে মফসলে দেখা যায় যেখানে সব সময় চলতে থাকে ওদের উঠান আমাদের চেয়ে বড় কিংবা দেখেছো ওরা কি করছে ওরা কেমন গাড়ি কিনেছে আমি শুনেছি এটা হয়েছে সেটা হয়েছে পাড়া প্রতিবেশীদের মধ্যে সব সময় এই সব আড্ডা চলতে থাকে ওরা কেমন গাড়ি কিনেছে আমি শুনেছি এটা হয়েছে সেটা হয়েছে পাড়া প্রতিবেশীদের মধ্যে সব সময় এই সব আড্ডা চলতে থাকে সমাজের মানুষেরা এমন মন্তব্য করে এই তুমি দেখেছ ওইদিন সে কি পরেছিল ও আল্লাহ এইসব কাপড় সে থেকে কিনেছে এইসব অপ্রয়োজনীয় কথাবার্তাই হচ্ছে হুমাজ আর লুমাজ আর এগুলো থেকে শুরু হয়েছে যখন মানুষের বড় কোনো লক্ষ্য নেই যখন তার মন শুধু অন্যদের নিয়ে ভাবে বলে রাখি এখানে এটা এই জন্য গুরুত্বপূর্ণ যে এর আগের সুরাটিতে প্রাথমিক বিষয়ের প্রতি নজর দেওয়া হয়েছিল তা হল ইন্দাল ইনসান আল আফি হুস আর এই ক্ষতি থেকে বাঁচার প্রাথমিক চিকিৎসা হল আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসসুবিল হক ওয়া আপনার প্রাথমিক ভাবনা হওয়া উচিত যখন এগুলো আপনার মাথায় থাকে না তখনই আপনার মন এই শো নিয়ে ভাবে আপনি নিজের মধ্যে সমস্যা খুঁজে আপনি পান না আপনি নিজের মধ্যে সমস্যা না খুঁজে আপনি অন্যের দোষ ধরে ব্যস্ত হয়ে পড়েন আসলে সম্ভবত মুফতি মোহাম্মদ শফি দুর্বল ব্যক্তিত্বের মানুষ সম্পর্কে একটি উর্দু কবিতায় বলেছিলেন যে নিজের দোষ দেখতে পায় না নিজের দোষ ঢাকার জন্য সে যা করে তা হলো সব সময় অন্যের দোষ খুঁজে বেড়ায় সব সময় অন্যের দোষ খুঁজে বের করে এভাবে সে নিজের দোষ ঢাকার চেষ্টা করে তিনি বলেন আমি এখানে উর্দুতে কবিতাটির একটি লাইন পড়ব কিছু মনে করবেন না আরো কে আজমাত কে জানে আরো কে আজমাত কে জানে কমজাস যো ইনসা হতে হে এর অর্থ হচ্ছে যারা ব্যক্তি হিসেবে নিচু চরিত্রের তারা কিভাবে অন্যদের ভালো দিকের প্রশংসা করবে তারা অন্যদের মধ্যে কেবলই সমস্যা দেখতে পায় যখন কেউ অন্যদের মধ্যে কেবলই সমস্যা দেখে সামনা সামনে কিংবা পেছনে এর মানে কি জানেন তারা নিজেরাই নিচু মানসিকতার তারা মানুষের ভালো কিছু দেখতে পারে না তারা শুধু সমস্যা খুঁজে পায় আর এতে তারা নিজেদের ছাড়া অন্য কারো ক্ষতি করে না আল্লাহ আমাদের এই ধরনের আচরণ থেকে দূরে থাকা তৌফিক দিন তো আমি আপনাদের সুরা তাকাসুর সুরা আসর ও সুরা হুমাজ মিলের ব্যাপারে বলেছি তাই আমি নোটের এই অংশটি বাদ দিচ্ছি আমরা সরাসরি প্রখ্যাত ভাষাবিদ মুফাসির আজ মন্তব্যে যাব তিনি আল কাসাব গ্রন্থ লিখেছেন তিনি বলেন আল আল কাসুর আরবিতে কাসর শব্দটি দিয়ে কোনো কিছু ফাটল ধরানো বা ভাঙা বা টুকরো করা বোঝায় বা কোনো কিছু খণ্ডিত করা সাহিত্যে এটা দিয়ে বোঝানো হয় কেউ যখন কারোর সাথে এমন ভাবে কথা বলে তাকে ভেঙে ফেলতে পারে শারীরিক ভাবে সে তার সম্মান তার বলেন লুমাজ আত্ম আন লুমাজ হচ্ছে মূলত ব্যঙ্গাত্মক স্বর কাউকে নিয়ে বিদ্রুপ করা বলে রাখি বিদ্রুপ গুরুত্বপূর্ণ বিদ্রুপ বোঝাটা গুরুত্বপূর্ণ কারণ বিদ্রুপ কিন্তু প্রশংসা করেও করা যায় কিন্তু অপমানের উদ্দেশ্যে ধরুন আপনি কাউকে বললেন ওয়াও তুমি তো বিশাল পন্ডিত আসলে আপনি বলছেন যে তুমি একটা মূর্খ তাই না তখন সে বলবে তুমি আমার সাথে এভাবে কথা বলছো কেন না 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 আমি বলছি যে তুমি একজন পন্ডিত তাই না তো সে মনে করে সে এখানে কোনো ভুল করেনি এটা কোনো ব্যাপার না কিন্তু আসলে আল্লাহ তালা ভালোভাবেই জানেন সে এই কথাটা কোন উদ্দেশ্যে বলেছে আর যাকে অপমান করা হচ্ছে বা ব্যঙ্গ করা হচ্ছে সে এটা জানে আর অন্তরেও এটা গেথে যায় তাহলে লুমাজা তোয়া না বলা হচ্ছে যে লুমাজা হচ্ছে তারা বা লুমাজা তা না এটাও এসেছে সে তাকে লামাজ করেছে অর্থাৎ সে তাকে ব্যঙ্গ করেছে মুরাদুল কাসরা মিন এর অর্থ হলো বা ফাটল ধরানো অল যখন আপনি তার সাথে থাকেন না অর্থাৎ তার পেছনে বলা মিনহুম অল ও সময় তার দোষ খুঁজে বেড়ানো এবং তার ব্যাপারে গিবোধ করা এবং তার ব্যাপারে ব্যঙ্গ বিদ্রুপ করা অলা এর গঠন নমুনা বা সর্ফ হিসেবে ফোলা শব্দটি হচ্ছে হুমাদার মতো ইয়াদুল্লাহ আলাহ আনালিক ও মিনহুম এটা দিয়ে বোঝা যায় এটা এমন একটা গুণ যা তার স্বভাবগত সে সব সময় এমন করে একই রকম আর একটি বিষয় হচ্ছে মানে হলো কাউকে অভিশাপ দেয়া এবং কারো প্রতি ব্যঙ্গ করা জামাকসার মতে এটা কাউকে গালমন্দ করার অর্থ হচ্ছে কারো ব্যাপারে বাজে কথা বলা এটা হচ্ছে বা অভিশাপ দেয়া কারো ব্যাপারে বদ দোয়া করা ইত্যাদি আর দ্বিতীয়ত আধ্যাহিকা মানে হলো ব্যঙ্গ করা কাউকে নিয়ে মজা করা এবং শাসানুসরে কথা বলা এখন দিকে তাকিয়ে সুন্দর হাসি একরকম আর ব্যঙ্গাত্মাসি অন্যরকম আমার মনে হয় আমরা সবাই এটা বুঝি তাই না

ইত্যাদি এরপর তিনি যা করতেন এটা অসাধারণ বুদ্ধিবৃত্তিক সততা তিনি বলতেন আয়াতটি পড়ার পরে আমার মনে হয়েছে প্রথম সমস্যা সমাধান হচ্ছে এটা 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 অন্যরা এর সমাধান এভাবে করেছে কিন্তু চতুর্থ ও পঞ্চম সমস্যার সমাধান অন্যরা এভাবে করেছে আমার সেগুলো উপযুক্ত মনে হয়নি কিন্তু আমার নিজের কাছেও এর উপযুক্ত কোনো সমাধান নেই আল্লাহ আলাম কখনো তিনি মনে করেছেন তার কাছে এর উত্তর আছে কখনো আবার মনে করেছেন নেই যখন তার কাছে নেই তিনি বলবেন আমি জানি না এই সমস্যাটি আছে আল্লাহ ভালো জানেন তিনি আল্লাহর উপরই ছেড়ে দিলেন সুহান আল্লাহ তিনি শততার সাথে জানিয়ে দিতেন তিনি কি জানেন আবার এটাও জানিয়ে দিতেন যে তিনি কি জানেন না বা বুঝতে পারেননি সুহান আল্লাহ এটা এই তাফসিরের একটা অসাধারণ গুণ যার নাম রুহুল মানি তো তিনি যে মাসাইল তালিকা করেছেন আল মাসাল উলা আল অল আফু জাম ওয়াল শব্দটি এমন একটি শব্দ যার শব্দ প্রণালীতে জম রয়েছে গত সেশনে জম নিয়ে আলোচনা করেছিলাম কারণ মনে আছে জম কি হা দোষারোপ করা মনে পড়ছে দোষারোপ করা এই শব্দটি দিয়ে কাউকে দোষারোপ করা হয় কঠোরতা অহিয়া কালিমাতুকুল্লুমাকবীন এটা খুবই কঠিন বর্ণনা এই শব্দটি দিয়ে তাদেরকে বোঝায় যারা মানসিকভাবে ব্যথিত অর্থাৎ কেউ অন্য কারো কথা বা অঙ্গভঙ্গির দ্বারা অসহায় বোধ করে কোনো না কোনোভাবে অপমানিত বোধ করে অর্থাৎ যে এমন অসহায় বোধ করে তার অন্তর থেকে এই শব্দটি চলে আসে তার অত্যাচারের থেকে মুখ ফিরিয়ে নেয় এবং যে তার উপর অত্যাচার করছে তাকে ওয়াইল বলে সম্বোধন করে কারণ তার আর কিছুই করার থাকে না তাই এই অনুভূতি গিয়েই এখানে ওয়াইল বলা হয়েছে কেবল শব্দই নয় সে যখন অপমানিত বোধ করছে সে কষ্ট পেয়ে তার কাছ থেকে সরে গিয়েছে এই অনুভূতিকে ওয়াইল বলা হয় ও শেষ হওয়ার পর্যন্ত প্রশ্ন নিতে পারছি না দুঃখিত কারণ এটা রেকর্ড হচ্ছে হ্যাঁ দুঃখিত তো এখানে যে বিষয়টি বুঝতে হবে তা হলো যখন কেউ অপমানিত বোধ করে এবং সে তার প্রতি ওয়াইল করে যে তাকে অপমান করেছে কিন্তু এই সুরায় সেই মানুষ আসলে ওয়াইল করছে না কেউ ওয়াইল করছে আল্লাহ অর্থাৎ মাকরুবের বদলে যে অপমানিত হয়েছে তার বদলে এখানে এই শব্দটি ব্যবহার করে আল্লাহ তার পক্ষে দাঁড়িয়েছেন এবং স্বয়ং আল্লাহ তাকে তিরস্কার করছেন যে অপমান করছে মানুষকে সু আল্লাহ এটা খুবই সিরিয়াস ব্যাপার কারণ সাধারণত ইসলাম অধ্যয়নে আমরা দেখেছি কেউ কারো বিপক্ষে বদয়া করা নিয়ে বিভিন্ন বর্ণনা পাই উদাহরণস্বরূপ বিখ্যাত হাদিস মজলুমের ব্যাপারে সাবধান মজলুম যদি মজলুম আপনার বিপক্ষে বদুয়া করে সাবধান বুঝতে পারছেন এটা খুবই সিরিয়াস ব্যাপার এর পর আসবে এর চাইতেও বড় কথা যখন কারো ব্যাপারে করে এটা খুবই সিরিয়াস ব্যাপার কিন্তু এই সবকিছুর উপরে যখন আল্লাহ বিশেষভাবে স্বয়ং আল্লাহ কারো ব্যাপারে ওয়াইল বলেছেন এটা কতটা ভয়াবহ হতে পারে এটা খুবই ভয়ঙ্কর ব্যাপার এটা খুবই খুবই ভয়ঙ্কর ব্যাপার এটা বিশেষভাবে উল্লেখ করা প্রয়োজন কারণ আমরা এটাকে উল্টো ভাবে নিয়েছি একে আমরা খুবই হালকা ভাবে নিয়েছি এরপরে যে বিষয়টি বলবো এখান থেকে আরবিতে কিছু পয়েন্ট আছে আমি সেগুলো পড়ছি বলা হয়েছে যে ওয়াইল শব্দটি দিয়ে কুৎসিত কিছু বোঝায় অর্থাৎ এটা দিয়ে কেবল তাকে বোঝায় যে কোনো জঘন্য কাজের সাথে যুক্ত নিকৃষ্ট বাজে কুৎসিত এবং ন্যাক্কার জনক অওয়াইস ইস্তিসগার ওয়াইলের বদলে ওয়াইস আসার কারণে লামের বদলে আমি শব্দের শেষে কি বলেছি সিন এটা দিয়ে বোঝায় সমাজে কাউকে ছোট করে দেখা

অনুভাবে বললে আল্লাহ এখানে যাদেরকে সতর্ক করেছেন এটা কি প্রত্যেকের জন্য প্রযোজ্য আও নাকি হুয়া মাকসুমবি আওয়াবিন ওয়াইয়ে নিন এটা কি প্রত্যেকের জন্য প্রযোজ্য নাকি এটা নবীজী সাল্লাল্লাহু সময়ে বিশেষভাবে নির্দিষ্ট কিছু মানুষের কথা বলা হচ্ছে আম্মাল মুশাকমু গবেষকদের মতে অল হু তারা বলেন ইন্নাহু আ আমন এটা সবার জন্য লিকুল্লি মাইয়ে ফালুহ আদাল ফেল যারা এমন করবে এটা সবার জন্য প্রযোজ্য কাইনান মান কান সে যেই হোক অ লামা পাতিল এটা যে কেউ হতে পারে এ কথা বলার পর তিনি বলছেন যখন সাহাবারা এটা শুনেছেন তারা ভেবেছেন এটা কোনো নির্দিষ্ট কারো ব্যাপারে বলা হচ্ছে এটা কিন্তু এই মন্তব্যের বিরোধিতা করে না মন্তব্য হচ্ছে এটা সবার জন্য প্রযোজ্য কিন্তু সাহাবারা যদি মনে করেন এটা অমুকের ব্যাপারে বলা হয়েছে এই অ্যাপটি তুকের ব্যাপারে নাজির করা হয়েছে তারা মনে করছেন না যে এটা শুধুমাত্র সেই লোকের ব্যাপারে বলা হয়েছে মূলত সাহাবারা আমাদের শেখাচ্ছেন যে আপনার যদি সুনির্দিষ্ট উদাহরণ লাগে এই যে একটি উদাহরণ নাজালাতিল ওয়ালিদিবী মুিদিব মুগিরার ব্যাপারে এখানে বলা হচ্ছে নযালাস ফিল আখনাসিব আখনাস বিন শুরাইকের ব্যাপারে এখানে বলা হচ্ছে কানায়াল মিযুনদাস সে মানুষের উপর দোষারোপ করত এবং মানুষকে তিরস্কার করত ওয়ায়াল তাবুহুন সে মানুষের নামে গীবত করত মানুষের পেছনে সমালোচনা করে বেড়াতো বিশেষ ভাবে রাসূল সাল্লাল্লাহু নামে তো দ্বিতীয় সমস্যাটি আসলে আমরা এটা আগেও পড়েছি ওয়ায়াল মাসখারা এটাই হচ্ছে দ্বিতীয় বিষয় ওয়ায়াল মাসখারা আল্লাতী তাতি বিল ওয়াবিদ ওয়াল আযহক فأدهহক منه ওয়াল ইস্তিম যেটা ছিল বেদুইনদের স্বভাব যারা ভার হিসেবে পরিচিত ছিল তারা সবকিছু নিয়ে ঠাট্টা করত এখন ভার বলতে মঞ্চের স্ট্যান্ড আপ কমেডিয়ান হতে পারে আবার এমন মানুষে বোঝানো হতে পারে যারা সব সময় ঠাট্টা করতে থাকে সবকিছু নিয়ে মজা করে এটা মাঝে মধ্যে করা যেতেই পারে কিন্তু আবার মাঝে মধ্যে সমস্যার সৃষ্টি করে এখানে বলে রাখি আমরা এমন একটি কালচারে বাস করি কমেডি কালচার আমাদের আনন্দের বড় জায়গা জুড়ে আছে কমেডি স্ট্যান্ড আপ কমেডি জাতীয় বিষয় আপনি যদি কমেডি গুলো ভালোভাবে দেখেন এখানে কিছু বিষয় স্পষ্ট দেখা যায় প্রথমত নির্লজ্জতা বেহায়াপনা এবং নির্লজ্জতা দ্বিতীয়ত অন্যদের নিয়ে মজা করা তাদের বাচন ভঙ্গি তাদের জাতীয়তা তাদের জাতি নিয়ে মজা করা আর আল্লাহ আজাল এখানে এর পুরো বিপরীত কথা বলেছেন নির্দিষ্ট ভাবে বললে বিশ্বাসীদের জন্য মিন কোন সম্প্রদায় যেন অপর সম্প্রদায়কে বিদ্রুপ না করে আমরা মনে করি আরে এটা তো কেবল কমেডি ওরা তো শুধু মজা করছেগড় এই বিষয়টি এখানে বর্ণনা করেছেন বিরতি নেবার আগে ওয়াইয়াস্তিন এমন কেউ যে কাউকে অপমান করে এবং গালমন্দ করে অর্থাৎ অপমানের ভাষায় কথা বলে তাদেরকে নিয়ে মজা করে একটি বিষয় অপমানের ভাষায় কথা বলা আরেকটি বিষয় এবং কিছুটা শাসানুর স্বরে কথা বলে এই সবই হুমাজা ও লুমাজার অন্তর্ভুক্ত